বিজনেস বাংলাদেশ থেকে রপ্তানি করা হবে। বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ ভুটানে দেওয়া হবে, যেন ভুটান এবং বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হয়, আরো জোরালো হয়। তো ভুটান কেন ভারত রেখে বাংলাদেশ থেকে ইন্টারনেট সংযোগ ব্যবস্থা নেবেন? ভারতে কোটি কোটি জনগণ রেখে বাংলাদেশ থেকে কেন শ্রমজীবী কর্মীদেরকে নেবেন? হয়তোবা তিনি অনেক সহজে এখানে পেয়েছেন সুবিধাগুলো। আপনারা কি এটা দেখেছেন দিল্লিতে এই যে মাত্র কিছুদিন হলো সেখানে যে বিস্ফোরক দ্রব্য পাওয়া গেছে তিনশো কেজির মতো, এবং চারজন ব্যক্তি জঙ্গি হামলার বিস্ফোরক ঘটনা ঘটিয়েছে দিল্লির লালবাগে। আর সেখানে আহ তাদের পরিচয় কি ছিল? একজন নারীকেও পাওয়া গেছে, তাদেরকে পরিচয় পাওয়া গেছিল তারা ডাক্তার, তারা ডাক্তার হিসেবে তাদের আইডেন্টি করা পরিচিতি, পাশাপাশি তারা জঙ্গি কাজকর্ম তৎপর ছিলেন। এখন এই যে স্বাস্থ্যকর্মীর নাম করে যেটা সবচেয়ে নিরাপদ একটি পরিচিতি, সেই পরিচয় দিয়ে বাংলাদেশ থেকে কাদেরকে আসলে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করছে, এটা আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। সুইজারল্যান্ড।